চট্টগ্রাম নয়াবাজারের হালি শহরের আশেপাশে একটি ব্র্যান্ড নিউ বিল্ডিং বিক্রি হবে। দেখেন, 2.5 কাঠা জমির পরিমাণ, 2.5 কাঠা থেকে একটু কম বেশ হবে, 2.5 কাঠা থেকে একটু কম বেশ হবে জমির পরিমাণ। একদম নতুন বিল্ডিং, একটি ডুপ্লেক্স আছে এখানে, নিজে থাকার মতো একটি বাড়ি। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের সকল নাম্বারে। আরও কিছু বিল্ডিং আপনাদেরকে নতুন বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, লিফট সিস্টেম, ভিডিওটি দেখতে থাকেন। আমাদের হাতে রয়েছে এই বিল্ডিংটির বিবরণ আমি বলে দিচ্ছি। আরও বিল্ডিং রয়েছে আপনার বহদ্দারহাটের মধ্যে 5তলা, 6তলা, 7তলা অলঙ্কারের মধ্যে আছে, এবং আমাদের স্টিল মিল অফিস এবং বন্দরটিলা অফিস, শাহ প্লাজারের মধ্যে অসংখ্য বিল্ডিং আছে, কমার্শিয়াল বিল্ডিং। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, কাজীদের অফিসের নাম্বারও আপনি যোগাযোগ করে বিল্ডিং পাবেন, আপনি আরও পাবেন। আর আপনারা যারা আরও কিছু বিল্ডিংয়ে নিয়ে দিচ্ছে, আপনারা যারা জমির ব্যবসা করেন, 64 জেলাতে আমরা অফিস নিব আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন কমেন্ট বক্সে জানান, এবং আপনি ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন, এবং আপনার আশেপাশে আপনার পরিচিত মহলের মধ্যে কেউ যদি বিক্রি করে তাও আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। 1 লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির সন্ধান আমাদের কাছে রয়েছে সস্তার মধ্যে। ওগুলোর মধ্যে আপনি বিনিয়োগ করে আপনি হয়ে যেতে বিনিয়োগ করে আপনি প্রফিট করতে পারবেন। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন RSC প্রপার্টির সাথে। RSC Property চট্টগ্রামে 11টির অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে বসে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। হতে পারেন আপনি মিডিয়া, হতে পারেন জমির ব্যবসায়িক, হতে পারেন অন্য পেশার লোক, হতে পারেন সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি স্টুডেন্ট। লেখাপড়ার পাশাপাশিও আপনি একটু জমির ক্রয় বিক্রির মধ্যে সময় দিলে সাফল্য নিশ্চিত ইনশাল্লাহ। এই বিল্ডিংটির জমির পরিমাণ এবং দাম হলো 3.5 কোটি টাকা। 3.5 কোটি টাকা আলোচনা সাপেক্ষে কিনতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন। 7তলা বিল্ডিং রয়েছে 2টি বহদ্দারহাটের আশেপাশে। মোহাম্মদপুরে বিল্ডিং আছে 8তলা এবং মোহাম্মদপুরে বিল্ডিং আছে 6তলা, মুরাদপুরে। এবং কমার্শিয়াল প্লট করার জন্য, কমার্শিয়াল মার্কেট করার জন্য অসংখ্য প্লট আছে। আছে গার্মেন্টস ফ্যাক্টরি বিক্রি হচ্ছে, আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। আছে রুলিং মেলও বিক্রি হচ্ছে। আর আমরা ক্রেতা এবং বিক্রেতার প্রাইভেসি ধরে রাখার জন্য সব কিছু এখন অনলাইনে দিই না, তাই আপনি বিক্রি করতে চাইলে আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমরা ভিডিও না দিয়েও আপনাকে বিক্রি করে দেব। আপনি যোগাযোগ করেন আমাদের সকল অফিসে এবং হেড অফিসের নাম্বারে। আমাদের অফিসে আপনাকে যখন জমি দেখাবে, জমি দেখানোর জন্য সার্ভিস চার্জ হিসেবে ভিজিট ফি নিবে 1000 টাকা। 2 দিন আপনাকে সার্ভিস দিবে ওই অফিসে। এর মধ্যে আপনি আপনার জমি পছন্দ করে নেবেন।
এবং আপনি অসংখ্য জমি আমাদের হাতে রয়েছে, একই দিনে আপনি অসংখ্য জমি দেখতে পারবেন। এর ব্যতিক্রম যদি আপনার কাছে কেউ বেশি টাকা চায়, আমাদের কোনো প্রতিনিধি সরাসরি আপনি হেড অফিসে কমপ্লেন করেন, হেড অফিসে কমপ্লেন করেন। এবং আপনি যদি যখন আপনার জমি পছন্দ হবে বা বিল্ডিং পছন্দ হবে, আপনার থেকে দাম বেশি নিচ্ছে কিনা সেটা ভেরিফাই করার জন্য অবশ্যই আপনি হেড অফিসে জানাবেন, তখন দেখবেন আপনি কিছু না কিছু কম পাবেন। তাই অফিসকে জানিয়ে জমি কিনবেন, কোম্পানিকে জানিয়ে জমি কিনবেন, আপনি কি পাবেন? আপনি নিষ্কণ্টক পাবেন, আপনি ঝামেলা মুক্ত পাবেন, আপনি গ্যারান্টি পাবেন। আর আপনি যদি বিক্রি করতে চান, আমরা অবশ্যই আপনাকে ভালো দামে বিক্রি করে দেব।